যে সুব্রত বাইন ছিল ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেডের তালিকায়, সেই সুব্রত বাইন অবশেষে ধরা পড়ল বাংলাদেশ সেনাবাহিনীর জালে। দীর্ঘ প্রায় তিন দশক ধরে বাংলাদেশের শীর্ষ গ্যাংস্টারের তালিকায় থাকা সুব্রত বাইন ভারতের রাজকীয় জীবন ছেড়ে কেন বাংলাদেশে এলো, এই কৌতূহল আছে অনেকের মনেই। আর সেই কৌতূহলের জট খুলতেই সামনে এলো চাঞ্চল্যকর এক তথ্য। ধারণা করা হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিশানা বানিয়েছিল গ্যাংস্টার সুব্রত বাইন। যে সুব্রত বাইন এতদিন তার দুর্ধর্ষ ও কুখ্যাত সব কর্মকাণ্ডের জন্য বিখ্যাত ছিল, সেই সুব্রত বাইনকে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী আটক করল। সুব্রত বাইন যে দীর্ঘদিন ধরে বাংলাদেশে অবস্থান করছিল, এই খবরটা গত ফেব্রুয়ারিতে প্রকাশ্যে আনেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়ের। সুব্রত বাইনের বাংলাদেশের অবস্থান সম্পর্কিত দীর্ঘ ফেসবুক পোস্টের একাংশে জুলকারনাইন শায়ের লিখেন, প্রায় দেড় বছর আগে বিশেষ ব্যবস্থায় ভারত থেকে তাকে বাংলাদেশে পাঠানো হয়। উদ্দেশ্য ছিল টার্গেটেড রাজনৈতিক গুপ্ত হত্যার উদ্দেশ্যে ভিন্ন পরিচয়ে যুক্তরাজ্যে পাঠানো তৈরি করা হয়েছিল সেভাবেই। কিন্তু পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ পরবর্তী সময়ে তার আশ্রয়দাতারা ক্ষমতাচ্যুত হয়ে যাওয়ার কারণে পেশাদার এই অপরাধী সাধারণ জনগণের সাথে মিশে যায়। এদিকে অনেকেই ধারণা করছেন, যুক্তরাজ্যের রাজনৈতিক গুপ্ত হত্যার ক্ষেত্রে সুব্রত বাইনের প্রথম টার্গেটে ছিল তারেক রহমান। অনেকেই বলছেন, যুক্তরাজ্যে যেতে ব্যর্থ হওয়ার পর বাংলাদেশে বসেই তারেক রহমানের অপেক্ষায় ছিল এই কুখ্যাত কিলার। বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসার পর দু হাজার এক সালে তেইশ শীর্ষ সন্ত্রাসীর নাম এবং তাদের ধরিয়ে দেওয়ার জন্য পুরস্কার ঘোষণা করে। এ তালিকায় প্রথম নামই ছিল সুব্রত বাইনের। তার নামে ইন্টারপোলেও নোটিশ দেওয়া হয়। এরপর সুব্রত ঢাকা ছেড়ে কলকাতায় ঘাঁটি গড়েন। ভারতে গিয়ে সেখানে জমি কিনে স্থায়ীভাবে বসবাসের জন্য যাবতীয় কাগজপত্র তৈরি করেন সুব্রত। সুব্রতের ছোট বোন চেরির স্বামী অতুল জানিয়েছিল, সুব্রতর ভারতীয় নাগরিকত্বের সব কাগজপত্র আছে। তারপরও অবৈধ অনুপ্রবেশের অভিযোগে দু হাজার আট সালের এগারোই অক্টোবর কলকাতা পুলিশ তাকে আটক করে। তবে বেশি দিন জেলে থাকতে হয়নি, জামিন পেয়ে দুবাই চলে যায়। সেখান থেকে ফিরে কলকাতার এক চিত্রনায়িকার কাছে মোটা অঙ্কের টাকা চাঁদা দাবি করেন। সেই ফোনের সূত্র ধরে দু হাজার নয় খ্রিস্টাব্দের বাইশে সেপ্টেম্বর কলকাতা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স তাকে ধাওয়া করে। টাস্ক ফোর্সের তাড়া খেয়ে সুব্রত নেপালের সীমান্ত শহর কাকরভিটায় ঢুকে পড়ে এবং নেপালি পুলিশের হাতে গ্রেফতার হয়। প্রথমে তাকে পূর্ব নেপালের ভাদ্রপুর এবং পরে ঝুমকা কারাগারে নেওয়া হয়। দু হাজার বারো সালের আটই নভেম্বর সেই কারাগারের সাতাত্তর ফুট লম্বা সুড়ঙ্গ কেটে পালিয়ে যায় সুব্রত। এরপর থেকে তিনি কলকাতাতেই ছিলেন। সেখানে বসেই ঢাকার অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করতেন সুব্রত বাইন। সড়ক ও জনপথের বড় বড় ঠিকাদারি কাজ ভাগাভাগি করতেন। সেই চাঁদার টাকায় নদিয়ায় পঞ্চাশ বিঘা জমি সহ এক বাগান বাড়ি কেনেন। এছাড়া ঢাকা ও কলকাতার ব্যবসায়ীদের টাকা আদায়ের কাজটি তিনি করতেন। কলকাতার ব্যবসায়ীদের পাওনা টাকা ঢাকার কোনো ব্যবসায়ীর কাছে আটকে গেলে সুব্রতর লোকজন আদায় করে দিত। কলকাতায় বসেই আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ করা সুব্রত কেন বছর খানেক আগে হঠাৎ বাংলাদেশে ঢুকলো, সেই সমীকরণ অনেকেই মেলাতে পারছিল না। হাই প্রোফাইল রাজনৈতিক টার্গেট কিলিং এর জন্য সুব্রতকে ভারত থেকে বাংলাদেশে পাঠানো হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে কিছুটা স্বস্তির খবর, সুব্রত বাইন এবং তাদের শীর্ষদের কারাগারে পাঠাতে পেরেছে সেনাবাহিনী। এখন দেখার বিষয়, এই কুখ্যাত কিলার যেন কোনোভাবে আইনের ফাঁক ফোকর দিয়ে জামিন না পেয়ে যায়।